শায়েস্তা করেছে। তাদের পরিচয় হিন্দু হিসেবে না, বরং তারা আওয়ামী পেটুয়া বাহিনীর সদস্য ছিল। এজন্য আজকে দেশটাকে নতুনভাবে গড়ার জন্য শপথ গ্রহণ করব। আমরা বিশ্বাস করি, আমরা আমাদের অন্তরে লালন করি, কোন ভূখণ্ডের প্রকৃত স্বাধীনতা কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, তাহলেই প্রকৃত শান্তি এবং নিরাপত্তা আসবে। আসুন শরিয়া কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার এই অগ্রযাত্রায় আমরা সামিল হই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সংগ্রামী দেশবাসী, এই স্বৈরাচার সরকারের আয়নাঘর সহ কারাগারে যেই সমস্ত নেতৃবৃন্দ দীর্ঘ বছরের পর বছর কারা নির্যাতিত হয়েছে, আমরা বলতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের শত শত নেতা কর্মী মহাসচিব সাহেব সহ কারাবরণ কারারুদ্ধ অবস্থায় ছিলেন। এই মজলুম সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এই পর্যায়ে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ। মাওলানা জালাল উদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব মাওলানা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা। আজকে আমরা সকলেই শুনেছিলাম পরাজিত শক্তি ফ্যাসিস্ট স্বৈরাচার শক্তি আওয়ামী লীগ আজকে মাঠে নামবে। আপনারা শুনছেন না সবাই? আজকে আওয়ামী লীগ মাঠে আছে। পরিষ্কার বলি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সন্ত্রাসী যারা আপনারা রয়েছেন, যদি বাংলাদেশের কোন মাটিতে আপনারা নামতে চান, দেশের জনগণ আপনাদেরকে গণধোলাই দিয়ে বিতাড়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনাদের জায়গায় বাংলার স্বাধীন মাটি তার হবে না, হবে না, হবে না।
দ্বিতীয় বিষয়, আমাদের এই বাংলাদেশের মানবতা বিরোধী গণহত্যাকারী স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তিনি আশ্রয় আছেন, নরেন্দ্র মোদীর ঘরে বসে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, আপনি এই গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাকে ভালোভাবে এই বিষয়টি নেয়নি। পরিষ্কার বলি, যদি আপনার কুলে বসে, আপনার ঘরে বসে এই গণহত্যাকারী শেখ হাসিনা যদি আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে, আপনাদেরকে বয়কট করবে, ভারতীয় সকল পণ্য বয়কট করা হবে। সর্বশেষ কথা, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোন সংখ্যালঘুদের উপরে, কোন সংখ্যালঘুদের মন্দির গির্জায় কোথাও হামলা হয় নাই, বরং আমাদের মাদ্রাসার ছাত্ররা সমস্ত সংখ্যালঘুদের মন্দিরকে রাত ভরে জেগে পাহারা দিয়েছে। কি বলেন, ঠিক না? আর সারা রাত্র জেগে পাহারা দিয়েছে। আজকে যারা শাহবাগে সংখ্যালঘুর নামে মায়া কান্না করতেছে যে তাদের মন্দির আক্রমণ করা হয়েছে, জনগণ এগুলি ভালো করে বুঝে, এগুলি ওই পতিত সরকার শেখ হাসিনার এরা অনুসারী এবং তারই ষড়যন্ত্রের অংশ। পরিষ্কার কথা, বাংলাদেশের সমস্ত মন্দির গির্জা আমরা পাহারা দিব, দেশের প্রশাসন পাহারা দিবে। যদি কেউ এই বিষয়কে কেন্দ্র করে গোলাবাড়িতে মাছ শিকার করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী দেশবাসী, এই পর্যায়ে বক্তব্য পেশ করছেন কারা নির্যাতিত নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির আল্লামা খুরশেদ আলম কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده. صدق رسول الله صلى الله عليه وسلم. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত নৈরাজ্য বিরোধী আজকের এই মিছিল পূর্ব সমাবেশের মোহতারাম সভাপতি এবং প্রধান প্রধান আলোচক খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম মহাসচিব, সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত আলেম দ্বীন মাওলানা মামুনুল হক, সামনে উপস্থিত খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের কর্মীরা, গত পনেরো ষোলো বছর পর্যন্ত একটা কথা বলা হতো, বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর বললে বলা হতো এরা হইল মৌলবাদ এবং ভারতের দালাল আর পাকিস্তানের দালাল। কই এদের কেউ তো পাকিস্তান যায় নাই। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে এরা তো কেউ পাকিস্তানে যায়ও নাই, পলায়ও নাই, দেশটাকে পাকিস্তান বানাইতেও চায় না। আমরা বন্ধুত্বের সুবাদে যারা ভারতের দালালি করছি এ দেশে বসে বসে, আল্লাহরে কি দয়া, পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে পলাইছে। এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তান দালাল পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু করে থাকি আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে ঠিকই পলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতেও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম, এমন এক বিপদে পড়ছে, এখন গিলতেও পারে না, আবার বাহিরে করতে পারে না। এ দেশবাসীকে ওইখানে বসে বসে যে ষড়যন্ত্র করছে মোহতারামা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সচেতনের সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী দেশবাসী, আজকের নৈরাজ্য বিরোধী গণমিছিলের পূর্ব সমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মুসলিম মিল্লাতের রাহবর আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত নৈরাজ্য নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ, সমবেত দেশপ্রেমিক, সমবেত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরী নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর সর্বস্তরের কর্মী ভাইয়েরা আমার, আজ পনেরোই আগস্ট দীর্ঘদিন যাবৎ এই দিবসটিকে বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হতো, কিন্তু আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই আগস্ট মাসেই দুই হাজার চব্বিশ সালেই আর আগস্ট পূর্ববর্তী জুলাই মাসের শেষাব্দে শত শত বাংলাদেশের নিরীহ নিরপরাধ ছাত্র জনতাকে, শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। জাতীয় গণমাধ্যমগুলোতে যার পরিসংখ্যান কম করে হলেও পাঁচ শতাধিক। পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি। সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে। এতগুলো মানুষের লাশের গন্ধ পেরিয়ে পঞ্চাশ বছর পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে এই আগস্টের পাঁচই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্যে তারা পনেরোই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন। পনেরোই আগস্টকে কেন্দ্র করে পতিত, পরাজিত, বিতাড়িত, পালায়নকারী ফ্যাসিস্ট জালিমশাহী স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্র পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোসরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করার। আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আর কোন নতুন নৈরাজ্যবাদী বাকশালী শক্তি বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ আশ্রয় পাবে না। এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে।
এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী ও পেশার মানুষ, ইসলাম প্রিয় জনতা, ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা, বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা, আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত, কলঙ্কিত, ব্যর্থ করতে না পারে, সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে। প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলতে হবে। যারা এদেশের মানুষের মধ্যে বিগত ষোলো বছর ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার, ব্যর্থ রাষ্ট্রে পর্যবেসিত করবার ষড়যন্ত্র করেছিল, সেই অপশক্তি, পরাজিত শক্তি, দেশ বিরোধী শক্তি, ইসলাম বিরোধী শক্তি, অত্যাচারী শক্তি আর কোনো বাহানায় যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে, সেজন্য আমি বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রতিরোধ আন্দোলন অব্যাহত রাখবার আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই। অতীতে অব্যাহতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে, যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে। ভারত বাংলাদেশের জনগণের পাশে নয়, শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশেই দাঁড়িয়েছিল। আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে নয়, বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের পাশে, বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে। এই আহ্বান আমি ভারত রাষ্ট্রের প্রতি রাখতে চাই। আবারও বলি, যদি ভারতে বসে ষড়যন্ত্রকারী পতিত অপশক্তি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি করবার পায়তারা চালায়, ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে।
প্রিয় দেশবাসী, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানাই। ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী, খুনি, যাদের হাত আমার সন্তানদের, আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল, তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে ধরা পড়েছে। কেউ ডাঙায় ধরা পড়েছে, কেউ পানিতে ধরা পড়েছে। এভাবেই যেন গোটা বাংলাদেশকে তন্ন তন্ন করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সোপর্দ করা হয়। প্রতিটি হত্যাকাণ্ডের যেন সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ পায়। দুই হাজার নয় সালের পিলখানায় নিহত আমার দেশপ্রেমিক অর্ধ শতাধিক সেনা সেনা অফিসারদের হত্যাকাণ্ডের যেন বিচার হয়। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজদেরকে নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর শত শত নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে। এই সকল গুম খুনের বস্তুনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে। দুই হাজার একুশ সালের নরেন্দ্র মোদী এবং গুজরাটের কসাইয়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তৌহিদি জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় সিকি শত নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমার হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসেবে চিত্রিত করা হয়েছে, তার দোসরদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্যবর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। হেলমেট লীগ, হাতুড়ি লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার কায়েম করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাবো, এই কাজগুলো অনতিবিলম্বে শুরু করবেন। প্রশাসন থেকে, প্রশাসনের প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদেরকে অনতিবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে পদায়ন করতে হবে। আপনারা করছেন। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে, করেছে। এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব যে এভাবেই আগামী দিনেও দেশের জনগণের মনোভাব, দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন, জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন। জনগণের ভোগান্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না। আরেকটি কথা, এই যে বিপ্লব হলো, এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশা নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য। এ ঐক্যে যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল, এ ঐক্যে রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে মাদ্রাসার ছাত্ররাও কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করেছে। শাহাদাত বরণকারী ছাত্র জনতার মধ্যে যেভাবে বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্ররা রয়েছে, আমাদের মাদ্রাসার অনেক ছাত্র শাহাদাত বরণ করেছে। আমরা দেখেছি এই বিপ্লবকে, এই বিপ্লবের লক্ষ্যকে, উদ্দেশ্যকে ব্যাহত করার জন্য বিভেদের দেয়াল তৈরি করবার কাজ শুরু হয়েছে। সংখ্যালঘু ইস্যুকে কৃত্রিমভাবে সাবোটাজের মাধ্যমে সামনে এনে আবার বাংলাদেশকে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করবার পায়তারা চলছে। সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য কোনো ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে সংঘটিত হয়নি। এরপরেও জিগির তোলা হচ্ছে, এটা হলো নরেন্দ্র মোদীর একটি এজেন্ডা। সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার দোসররা কাজ করছে। আমরা এই আত্মঘাতী তৎপরতা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার তার নেতাকর্মীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, খবরদার, দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলযোগ নৈরাজ্য সৃষ্টি করবার কোনো অপচেষ্টা করবেন না। এদেশের মানুষ বরদাস্ত করবে না।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে এই দেশ, এই বিপ্লব, এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও যে ঘোষণা ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো কার্যকলাপ বাংলাদেশে চলবে না। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে, কোনো কারণে, কোনো চাপে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ যেন তাদের শাসনামলে পরিচালিত হতে না দেন, এটা আমাদের উদাত্ত আহ্বান থাকবে সরকারের প্রতি। আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পনেরোই আগস্টের এই সমাবেশ ঢাকা মহানগরীতে পালিত হচ্ছে। আগামীকাল ষোলোই আগস্ট জুমাবার বাদ জুমা সারা বাংলাদেশে দেশব্যাপী নৈরাজ্যবাদ বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। সারা দেশের জেলা থানা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, মাঠে নেমে আসুন, অর্জিত এই বিজয়কে সাফল্যমণ্ডিত করে রাখার জন্য এ বিজয়কে অব্যাহত এবং এই বিজয়ের উদ্দেশ্যকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অপশক্তির বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলুন। আমরা এখন এখনই গণমিছিল শুরু করব। আমাদের মিছিল এখান থেকে পল্টন মোড় হয়ে বিজয়নগর পর্যন্ত গিয়ে সেখানে সভাপতির বক্তব্য মোনাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি সমাপ্ত হবে। সকলকে গণমিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নেতৃবৃন্দকে যেতে দেন, ব্যানার এবং নেতৃবৃন্দকে যেতে দেন। এরপর আমরা সারিবদ্ধভাবে শৃঙ্খলা রক্ষার মাধ্যমে যাব।
ভুল করছে।